নমস্কার, আমি অঙ্কিতা, আমি রয়েছি সুইডেনে। আর আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। সেটা হলো সবথেকে যে ইম্পর্ট্যান্ট বিষয় সুইডেনে আসতে চান যারা, তাদের জন্য, সেটা হচ্ছে সুইডেনে কিভাবে visa apply করব। Sweden একেবারে নির্দিষ্ট করে দিয়েছে ক্যাটাগরি ওয়াইজ, চারটে Category A, B, C, D, কে কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং তার জন্য কোন প্রফেশন হবে আর তার টাইমই বা কত হবে, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। নতুন বন্ধু যারা এলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর প্লিজ পুরোটা শুনবেন, তাহলে আশা করি আপনারা অনেক প্রশ্নের উত্তর পাবেন আর নিজেরাই visa কিভাবে অ্যাপ্লাই করবেন বুঝতে পারবেন। প্রথমেই বলবো, সুইডেনে visa অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আছে যেটা নিয়ে আমি কখনোই আগে আলোচনা করিনি, সেটা নিয়ে আজকে বলবো। সেটা হচ্ছে SSYK code. SSYK code দ্বারা কিন্তু এই সুইডেনে যারা কাজ করছে প্রত্যেকটা মানুষ, যে কাজই যে করুক, প্রত্যেকটা মানুষকে কিন্তু একটা করে SSYK কোডের আন্ডারে রাখা হয়। যেমন যে টিচার তার একটা SSYK code আছে, যে IT প্রফেশনে আছে তার একটা SSYK code আছে, যে ক্লিনিংয়ে আছে, যে রেস্টুরেন্টে আছে, প্রত্যেকের একটা SSYK code আছে। আর এই SSYK code দিয়েই বোঝা যায় কে কোন কাজ করে, কে কীরকম স্যালারি পায় বা কার কাজের কতটা ইম্পর্টেন্স আছে সুইডেনে। তো সেই অনুযায়ী এই SSYK কোডের যে ইম্পর্টেন্স, সেটা অনুযায়ী কিন্তু Sweden সরকার, যে নতুন সরকার এসেছে, তারা এই visa category তৈরি করেছে। চারটে ক্যাটাগরি তারা তৈরি করেছে। প্রথম ক্যাটাগরিতে রেখেছে যে ক্যাটাগরির লোকটা, মানে যে ক্যাটাগরির ওয়ার্কার এখানে সবথেকে ভ্যালুয়েবল, মানে সবথেকে বেশি স্যালারি পায় এবং যাদের এখানে অভাব রয়েছে, তাদেরকে এরা সব থেকে তাড়াতাড়ি visa দেবে। মাত্র 30 দিনে ক্যাটাগরি এর যে ওয়ার্কার তাদের এরা visa দেবে। তার থেকেও আগে বলে রাখি, একটা ভীষণ ভীষণ পরিবর্তন হয়েছে, যেটা হচ্ছে আগে বাংলাদেশ থেকে বলুন, ইন্ডিয়া থেকে বলুন বা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যারা ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনটা জানতো না কিভাবে অ্যাপ্লাই করতে হবে, তারা একটা পার্টিকে ধরে নিত, একটা কোম্পানিকে ধরে নিত। বিভিন্ন রকম কোম্পানি এখানে ছিল যারা এই ধরনের কাজ অনেক ফাস্ট ট্র্যাকে করে নিত। ফাস্ট ট্র্যাকে করে নিত বা তার মানে হচ্ছে যাদের হয়তো, যেমন ডেলয়েট, কথার কথা বলছি, ডেলয়েট এই ধরনের কাজ করতো। ডেলয়েটের লয়ারকে ধরলে পরে অন্যান্য যারা অ্যাপ্লাই করছে একই SSYK কোডে, একই হয়তো তাদের মাইনে আছে, কিন্তু একজনেরটা তাড়াতাড়ি হতো, ফাস্ট ট্র্যাকে হতো, আরেকজনেরটা দেরি হতো। কিন্তু এই যে 2024-এর জানুয়ারি থেকে কিন্তু ফাস্ট ট্র্যাকটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। মানে প্রত্যেকের জন্যই সেম রুলস হলো, সেম নিয়ম হলো, কাউকেই আর প্রায়োরিটি দেওয়া হবে না। মানে প্রত্যেকের তাই সমান গুরুত্ব দিয়ে দেখা হবে। আপনি লয়ার ধরুন, আপনি কোম্পানি ধরুন, আপনার কিন্তু ফাস্ট ট্র্যাকে ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগটা পুরোপুরি চলে গেল। ফাস্ট ট্র্যাক কাদের হবে? শুধুমাত্র যারা ক্যাটাগরি এতে রয়েছে, যাদের হাই স্যালারি এবং যাদের SSYK code 1, 2 আর 3। আর কাদের এই SSYK code 1, 2 আর 3? যারা হচ্ছে system engineer, system analyst, software developer, system administrator, মানে আইটিতে রয়েছে তারা, যারা ম্যানেজার তারা, আর যারা হেলথ প্রফেশনে রয়েছে। এছাড়া কিন্তু কারোর ওয়ার্ক ভিসাই 30 দিনে হবে না, মানে হাই প্রায়োরিটিতে নেই। দেখা যাচ্ছে যে এখানে হাই স্কিল লেবারের মধ্যে যারা এই সফটওয়্যার রিলেটেড কাজে লোকের খুবই অভাব এবং এরা জেনারেলি এদের একটা যে হাই কোয়ালিফাইড হয় এবং হাই স্কিল্ড হয়, সেই জন্য এদের ভিসাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আপনি যদি আইটিতে এই দেশে আসতে চান, আগে যেটা হতো 6 মাস 1 বছরও লেগে যেত, আপনি কিন্তু একজন IT engineer হলে খুবই তাড়াতাড়ি আপনার ভিসা হয়ে যাবে এবং 30 দিনের মধ্যেই আপনার ভিসা হয়ে যাবে, আপনি আসতে পারবেন দেশে। অনেকের ভিসা রিজেক্ট হয়ে যায়, তারা আবার দেশে ফিরে যান, তারা সেই দেশ থেকে অ্যাপ্লাই করে মাত্র 30 দিনেই কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে এবং আপনি চলে আসতে পারবেন। নেক্সট বলবো হচ্ছে ক্যাটাগরি বি। ক্যাটাগরি বিতে রাখা হয়েছে কোচ, বিভিন্ন খেলার কোচ, বিভিন্ন আর্টিস্ট। আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা আমার বন্ধুরা অনেকেই জিজ্ঞেস করেন, সেটা সিজনাল ওয়ার্কার। সিজনাল ওয়ার্কারদেরও কিন্তু ক্যাটাগরি বিতে রাখা হয়েছে। আর কিছু স্পেশাল কেস, মানে কিছু আর্টিস্টের কোটায় কিছু অ্যাসাইলাম সিকাররা হন, ট্রুলি অ্যাসাইলাম সিকার, তাদেরকেও কিন্তু ক্যাটাগরি বিতে রাখা হয়েছে। আর ক্যাটাগরি বিতে হচ্ছে ম্যাক্সিমাম ডেজ হচ্ছে 90 ডেজ। ক্যাটাগরি বিতে যারা থাকবেন তারা 90 ডেজে পাবেন। আর ক্যাটাগরি বিতে আর কি রয়েছে? জব সিকার ভিসা যারা আর রিসার্চ করতে যারা আসতে চান, শুধুমাত্র স্টুডেন্ট ভিসা কিন্তু নয়, মানে যারা ডিগ্রি করতে আসছেন বা মাস্টার করতে আসছেন তারা নয়, যারা রিসার্চ করতে আসছেন সেই যে স্টুডেন্টগুলো তারা রয়েছেন ক্যাটাগরি বিতে এবং এরা 90 ডেজের মধ্যে ভিসা পাবেন এবং ভিসা পাবেনই, এরকমই নিয়ম করা হয়েছে, 90 ডেজের মধ্যে তারা ভিসা পাবেনই। এবার হচ্ছে ক্যাটাগরি সি। ক্যাটাগরি সিতে যে ধরনের কাজে প্রচুর ইনভেস্টিগেশনের দরকার নেই, মাঝারি ইনভেস্টিগেশন দরকার। ইনভেস্টিগেশন কাকে বলছে? মানে কিছু কিছু কাজ এরা বলছে যে কিছু মানুষ দরকার না থাকলেও তাদের নিজেদের চেনা জানার থ্রু দিয়ে অনেক সময় এখানে এদেশে আসার চেষ্টা করেন, যেমন ক্লিনিং, রেস্টুরেন্ট, ড্রাইভার। Sweden সরকার বলছে এই ধরনের কাজে বাইরে থেকে লোক আনার আর প্রয়োজন নেই, এই দেশে অলরেডি অনেক ক্লিনার রয়েছে, অনেক কুক রয়েছে, অনেক রেস্টুরেন্ট ওয়েটার রয়েছে বা ড্রাইভার রয়েছে, তাদের দিয়েও আমরা কাজ করাতে পারি। তাই যেসব কাজে খুব বেশি নয়, মাঝারি ইনভেস্টিগেশন দরকার, তাদেরকে এরা রেখেছে গ্রুপ সিতে। আর গ্রুপ ডিতে কাদের রেখেছে? যাদের SSYK code 8, 4, 5, 6, যাদের জবটা বা যে ওয়ার্কারদের জন্য অনেক বেশি ইনভেস্টিগেশনের দরকার। যেমন এখন যদি আপনি ক্লিনারের জন্য অ্যাপ্লাই করেন তো 90% চান্স আপনার সেই ভিসা অ্যাপ্রুভ হবে না, কারণ Sweden সরকার বিশ্বাস করে যে প্রচুর ক্লিনার এই দেশে রয়েছে। তেমনই একটা দোকানে হেল্পার বা রেস্টুরেন্ট ওয়ার্কারের ভিসাও কিন্তু এখন অ্যাপ্রুভ হওয়ার চান্স খুব কমে যাচ্ছে। এদের ক্ষেত্রে প্রচুর বেশি ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন হয়ে ভিসাটা ক্যান্সেল হয়ে যেতে পারে, হতেও পারে অ্যাপ্রুভ, কিন্তু তার চান্সটা এখন অনেক কমে গেল। আর ক্যাটাগরি সিতে যারা রয়েছে, মানে কম ইনভেস্টিগেশন, তাদের মধ্যে রয়েছে অটোমোবাইল রিপেয়ার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি। তো এই চারটে ক্যাটাগরি, আর এই সি আর ডি এর কিন্তু কবে ভিসা হবে তার কোনো ঠিক নেই। তাও সি এর ক্ষেত্রে 180 দিন, আর ডি এর ক্ষেত্রে কিন্তু কত দিনে ভিসা অ্যাপ্রুভ হবে তার কোনো ঠিকই নেই, কারণ এখানে ইনভেস্টিগেশন অনেক দিন ধরে চলবে। এই ধরনের কাজ যদি আপনি অ্যাপ্লাই করেন, ক্লিনার, শেফ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি কাজে কিন্তু এখন আগে যেমন ইজিলি আসা যেত, একটু আসাটা কঠিন হয়ে গেল, কারণ এটা একটা ইনভেস্টিগেশন সাপেক্ষ কাজ হয়ে গেল। তো এই হচ্ছে চারটে ক্যাটাগরি। যারা হাই স্কিল্ড বা যারা রিসার্চ করতে আসছেন তাদের আসাটা যেমন অনেক সহজ হলো, তা যেমনি লো স্কিল যারা তাদের ক্ষেত্রে আসাটা কিন্তু একটু কঠিন হয়ে গেল। এটা একদিকে দরকারও ছিল, কারণ এখানে প্রচুর লোক যারা এই লো স্কিল লেবার, মানে যারা ক্লিনার বলুন, যারা হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার, এরা কিন্তু অনেক সময় কাজ পায় না, বসে থাকে, বেকার থাকে। তো Sweden সরকার দেখছে যে দেশের মধ্যে যদি লোক বেকার থাকে তাহলে বাইরে থেকে লোক কেন আনবো, তাই লো স্কিল লেবারের ক্ষেত্রে বাইরে থেকে আনাটাকে ওরা একটু চাপাচাপি করছে, বেশি ইনভেস্টিগেট করে তবে আনছে। তবে এটা নয় যে একেবারে আনবেই না, ইনভেস্টিগেশনে যদি দেখা যায় সত্যি প্রয়োজন আছে তাহলে সেক্ষেত্রে আনবে। তো এখন কিন্তু তাহলে ক্যাটাগরি চারটে হয়ে গেল, আর কোনো ফাস্ট ট্র্যাক নেই যে আপনি কোনো কোম্পানি থ্রু দিয়ে অনেক বেশি টাকা দিয়ে নিজেরটা অ্যাপ্লাই করলে আপনারটা তাড়াতাড়ি অ্যাপ্রুভ করাবে, এই ব্যাপারটা চলে গেল। আপনি হাই স্কিল হলে আপনি রিসার্চ করতে আসলে একটা নির্দিষ্ট দিনের মধ্যেই আপনি ভিসা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কিছুটা ইনফরমেশন দিতে পারলাম যে এখন বর্তমানে সুইডেনে কিভাবে ভিসা হচ্ছে, এবং সেটা অনেক স্বচ্ছ হয়ে গেছে, আগের মতো কাউকে ধরতে হচ্ছে না, নিজেরাই করা যাচ্ছে। আর SSYK কোডের ওপর নির্ভর করে পুরো ভিসাটা হচ্ছে। আর এমপ্লয়ার এখানে তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেই, সেটা আগেও করতো, কারণ প্রথম যে ওয়ার্ক পারমিটের যে ইনিশিয়েশন সেটা কিন্তু সবসময় যে এমপ্লয়ার তাকে করতে হয়, এমপ্লয়ার কিন্তু নিজে করতে পারে না, যে এমপ্লয়ার যে কন্ট্রাক্ট সেটা কিন্তু এমপ্লয়ারকেই দিতে হয়। তো আপনি যদি আপনার SSYK কোডটা জানেন তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন যে কত তাড়াতাড়ি বা কত দেরিতে আপনি আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকমই গুরুত্বপূর্ণ বিষয় যে খবরাখবরগুলো আমি পাচ্ছি Sweden সম্পর্কে, Sweden visa সম্পর্কে, সেগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসবো। নেক্সট ভিডিও আনবো খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Bye bye.